আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো কোর কাটার মেশিন আমরা শরীয়তপুরে নিয়েছিলাম, আমার ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারিনি, নাকি মুকিল?
জি জি।
আচ্ছা মুকিল, কোর কাটার দিয়ে কাজ করছেন?
জি। না ভাই, করি নাই।
করা হয়নি, ধন্যবাদ।
না।
আমিও করিনি।
ঠিক আছে। হ্যাঁ।
হ্যাঁ আমিও করিনি। আমরা ইয়া মানুষের দোষ দেবো, নিজের ভুল ধরবো না, এটা কি হয়?
সেটা না ভাই, যেটা করিনি সেটা করিনি।
হ্যাঁ সেটা করিনি। হ্যাঁ যাক, তাই বলে দেখে বুঝবো না এমন তো আবার হইতে পারে না, নাকি?
না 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 না।
আচ্ছা এখন একটা ভুল হইতেছে, এই যে ব্লেডটা খাড়ায় রইছে আর এই যে এটা ভাইসা রইছে, এটা কেমনে ঠিক করবা দেখো।
এটা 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 লুজ লুজ করতে হবে।
হ্যাঁ ঘুরাও, এই দেখছো, ঘুরাও, ব্যাস এটা এটা এই যে টাইট দিয়ে দাও, এই জ্যাম হয়ে গেল নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে। হ্যাঁ জামা, হ্যাঁ
হ্যাঁ আচ্ছা যাই হোক, আমরা এখন এটার আবার আমাদের এই মুহূর্তে ইয়া নেই, রয়্যাল বোল নাই, তো আমরা কিভাবে করব?
জি
এই যে পা দিয়ে প্রেসার দিছো, প্রেসার দিয়ে এই যে এখানে প্রেসার দিয়ে আপাতত করবো, ঠিক আছে নি?
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, রয়্যাল বল ওটা কোথায় লাগাইতে হবে ভাই?
রয়্যাল বল এই যে এখানে ছিদ্র করে এইখানে নাট টাইট দিয়ে লাগায় পরে কাজ করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর ফলসাদের টয়লেটের ভিতরে হইলে এটার মধ্যে থ্রি ফোর পাইপ দিয়ে ছাদের লগে ঠেকা দিলে তখন আর রয়্যাল বল লাগে না।
হুম।
কথা কি কইছি বুঝছো নি?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝছি।
তো এখন পানি কানেকশন কেমনে দিবা?
ওই যে পাইপ
মেশিন জায়গায় নাও, জায়গায় নিয়ে নাও।
মেশিন আমাদের চলে গেল জায়গায়।
হ্যাঁ এখন এখানে হইছে তোমার গ্রেড বিম আছে নাকি?
হ্যাঁ।
এটা কি এই যে এনে কিন্তু গ্রেড বিম দেখা যাইতেছে না, আসেনি, বোঝা যাইতেছে না।
না,
এখন আন্তাজি পাগল হইয়া কাটলে কি হইব?
বিম ফুটা যাবে।
হ্যাঁ পাগল হওয়া যাবে না নাকি?
না না,
কারণ এ ধরলেই কাইটা দেব।
ধরলে কাটা যাবে, ও বিম টিম বুঝবে না কিছু।
হ্যাঁ হ্যাঁ এই জন্য এখান থেকে সাত ইঞ্চি ক্লিয়ার আসেনি, তোমার ওই বরাবর আসেনি?
হ্যাঁ, সাত ইঞ্চি। হ্যাঁ, বড় বড় আছে।
আছে। আচ্ছা এটা দেখানোর মানে হইতেছে পরবর্তী যেন কোনোভাবেই ভুল না হয়। এখন ওয়াটার কানেকশন দাও। এই যে আপাতত আমরা একটা বালতি নিয়ে নিছি, নিয়ে যে এটার ভিতরে যে পানি অলরেডি আছে, দেখো পানিটা, এই যে পানি পড়তেছে, এদিকে হ্যাঁ এই যে পানি পড়তেছে, এখানে চাবি আছে, চাবি বন্ধ করা আছে, খুলে হ্যাঁ খোলো, এই খুলে দিলে এই যে পানি অলরেডি পড়তেছে, ঠিক আছে, নিচে পড়তে দেখায় ওই পাশে, এই যে পানি পড়তেছে দেখা যাচ্ছে, হ্যাঁ ওই ওই যে পানি পড়তেছে, হ্যাঁ দেখায়।
হুম, চাবি খুলে দিলাম। এই পানি পড়তে। হ্যাঁ, দেখা যায়।
আচ্ছা ঠিক আছে, দেবো স্টার্ট।
হুম, দেন।
তুমি প্রেসার দিয়ে পাড়া দিয়ে দাও। বিসমিল্লাহ। আচ্ছা আসলে আমাদেরকে আধুনিক যুগের সাথে তাল মিলিয়ে চলতে হবে। হ্যাঁ একসময় আমরা হাতে গ্রুপ কাটতাম সেনি হাতুড় দিয়ে, রড কাটতাম হ্যাসকো ব্লেড দিয়ে। আজকে অনেক আধুনিক জিনিসপত্র আসছে। তো আমি আরো অনেক আগেই কিন্তু এই কোর কাটার মেশিন পাইছি, কিন্তু তখন থেকে আমি ব্যবহার করি নাই। তো এখন যখন দেখলাম যে না আসলে এটাতে অনেকটা সুবিধা, তো অনেক কাজ আপনার প্রচুর আগাবে এবং বাড়িওয়ালার যে ক্ষতিটা থেকে রডগুলো যখন আমরা ছিদ্র করি, ছিদ্র করার পরে যখন বাড়ি দেই রডের উপরে, তখন কিন্তু রডটা একটা টান পড়ে, টান পড়াতে ওই তারের যে বানগুলো ওগুলো থেকে কিন্তু লুজ হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আধুনিকের সাথে তাল মিলিয়ে চলতেই হবে। তো আমার দারুণ একটা অভিজ্ঞতা। আর এখানে আমরা যে মোস্তফা, মুকিল, আমি তিনজনে আমরা কিন্তু এই ফার্স্ট মেশিন চালাচ্ছি। আমি যে শরীয়তপুরে যে কাজ করা হয়েছে ওই টাইমে থাকতে পারিনি, এই জন্য ভিডিও দিতে পারিনি। তো এখানে একটা ছিদ্র করে আমার এটার আমার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনারা অনেক আগের থেকে আরো ইউজ করেন, আপনারা এটা সম্বন্ধে আরো ভালো জানেন। হুম, তো এটার কিন্তু আমার একটু মুকিলে ভুল করছিল, কাঠ নিচে দেওয়াতে পাঞ্চ করতেছিল। পরে আবার আমি যখন টের পেলাম যে না এটা তো পাঞ্চ করতেছে, পরে এটা সরায় আবার একটা ঢালাইয়ের স্ল্যাব বানানো আছিল, স্ল্যাবটা নিচে রাইখা পরে করছি, খুব দ্রুত হয়ে গেছে। তো আসলে এটার দামটা আপনার প্রায় সতেরো হাজার টাকার কাছাকাছি, আর ব্লেডটা নিছিল পঁয়ত্রিশশো টাকার উপরে। হ্যাঁ, টোটাল মিলে এই আমার খরচ হয়েছে। তো মেশিনটা খুবই ভালো, ছোটোর মধ্যে অনেক ভালো, মোটামুটি ভালো কাজ করা যায়। তো ইনশাল্লাহ পরবর্তীতে আপনাদেরকে এটা সুবিধা অসুবিধা, এটা এটা দিয়ে কাটলে বাড়িওয়ালার কতটুকু উপকার হইতেছে এবং যিনি কাজ করবেন তার কতটুকু উপকার হইতেছে, একটা ব্লেড দিয়ে কত পিস পর্যন্ত কাটা কাটা যায়, এবং আপনার কাজ করতে গেলে রয়্যাল বোল রয়্যাল বোল কোথায় লাগে, যেমন এখানে কিন্তু রয়্যাল বোলের প্রয়োজন ছিল। আবার যখন আপনি টয়লেটে যাবেন সেখানে কিন্তু আপনার রয়্যাল বোল লাগবে না, সেখানে আপনার থ্রি ফোর একটা পাইপ দিয়ে ফলস হাতের সাথে ঠেকায় ওই যে যে হাত দিয়ে চাইপা রাখছে ও, ওইটার মধ্যে দিয়ে দিলেই হবে। হুম, তো তখন আর আপনার এই রয়্যাল বোলটা লাগবে না। তো এই ব্যাপারগুলো আমি নিজেই প্র্যাকটিক্যালি দেখে আমার এতটা ভালো লাগছে কাজ করার ক্ষেত্রে, যে আমি তো এর আগে কাটতে দেখছি বা কাটছে, হ্যাঁ, সবসময় কোরকার ইয়া হেলডি দিয়ে আমি ছাদগুলো এতদিন ছিদ্র করতাম, কিন্তু এখন তো দেখলাম যে না, এটাতে অনেকটা সুবিধা। আপনারাও চাইলে অবশ্যই আধুনিক যুগের সাথে তাল মিলাতে হলে আপনাদেরকে আধুনিক কাজগুলো করতে হবে। তো সেটাই আমি করার চেষ্টা করতেছি। তা আমাদের পরে যখন এই কাঠটা সরায় যখন আমরা ড্রিল করতে নিলাম, তখন কিন্তু আর আমাদের দেরি হয়নি, খুব দ্রুতই কিন্তু এই যে ছিদ্র হয়ে গেছে। হ্যাঁ, এই ছিদ্রটা আর এই ভীমটা আমরা সবসময় কাটার সময় এই জিনিসগুলো খেয়াল রাখবেন, কোথাও কি ভীম আছে কিনা, যদি ভীম থাকে ভীম কতটুকু ইঞ্চি দূরে আছে, এগুলো ক্লিয়ার নিয়ে নেবেন। ভুল করেও যদি আপনি ভীমটা কেটে ফেলেন তাহলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে, হ্যাঁ, বাড়িওয়ালার মারাত্মক ক্ষতি হয়ে যাবে। এই যে কি সুন্দর করে কিন্তু কাইটা গেছে।
দ্বিতীয়বার আর হাত দিতে হবে না। তবে এই জয়েন্টগুলো কিভাবে মারতে হয়, হ্যাঁ, যারা কাজ করছেন তারা হয়তো জানেন, কিন্তু এই জয়েন্টগুলা, এই পাইপ সেটিং করার পরে যে জয়েন্টগুলো, এগুলো খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ, যেটা কিনা শরীয়তপুরে আমার মিস্ত্রিরা ভুল করছিল, সেটার আমি ভিডিওটা করতে পারিনি। তো বাকি তো বললামই, বাকিটা ইনশাল্লাহ গল্প শুনে। উড়াও উড়াও, হ্যাঁ উড়াও, বন্ধ করো, সরাও মেশিন, নামাও, হ্যাঁ নামাও। হ্যাঁ, এই যে এইটা, এই ব্লেডটা উড়াইতে হইব না, এটা কার উপরে বয়াইবা মিয়া, এগুলো খেয়াল করতে হবে। এই যে ছিদ্র, তা আমরা প্রথমে একটু ভুল হয়েছিল, কাঠের উপরে নিছিলাম নাকি মুকিল, এখন এই স্ল্যাবের উপরে নেওয়াতে ঠিক হয়েছে, যেহেতু রয়্যাল বল, রয়্যাল বল এখানে চাইলে পাওয়া যাইতেছে না, তাই না?
হ্যাঁ ভাই,
তো যাই হোক,
এটা নিয়ম হচ্ছে ওই যে এটা, এটাকে আগে ফিস করতে হবে, এইটাকে আগে ফিস করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, যেন লড়াচড়া না করে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তাহলে তাহলে সোজা ঢুকবে,
হ্যাঁ, তারপরে তুমি আস্তে আস্তে খালি বইয়া খালি হ্যাঁ বইটা চালাইবা, ঠিক আছে নি?
মারতে হবে। হ্যাঁ ঠিক আছে, করলে শেখা যায় ভাই, না করলে তো শেখা যায় না।
হ্যাঁ, এই না না, যতক্ষণ না ভুল না হইব, যতক্ষণ না ওইটা ব্যথা না পাবো, ততক্ষণ শিক্ষা হইব না, এটাই নিয়ে। তো যাই হোক, এটা আজকে কাটলাম, নিজে আমি প্র্যাকটিক্যালি দেখলাম, আপনারা জানতে চাইছেন। মেশিনটা খুবই ভালো, হ্যাঁ, আমাদের ওখানে কয়েকটা করছে, আমি ওখান থেকে আপডেটটা দিতে পারিনি, এই জন্য আমি মানিকগঞ্জে নিজে আপডেট দিলাম।
ভালো।
এটা আমাদের ছাদের রেউনাটার। তা ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।